কাশীতে সন্ধ্যাবেলায় দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি দর্শন এক অভূতপূর্ব অভিজ্ঞতা। গঙ্গা আরতি দর্শন নয়, গঙ্গা আরতি অনুভব করা। পুণ্যসলিলা গঙ্গা নিজে স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন আমাদের পাপ মুক্তি ঘটানোর জন্য। আর সেই গঙ্গাকে কৃতজ্ঞতা জানানো, শ্রদ্ধা জানানো, ভালোবাসা জানানোর রিচুয়ালস হিসাবে আদি অনন্তকাল থেকে চলে আসছে গঙ্গার সন্ধ্যারতি। এক অভূতপূর্ব অভিজ্ঞতা। ইমোশান, লাভ, স্পিরিচুয়ালিটি সমস্ত কিছু এক উচ্চ মার্গে বিরাজিত এই কাশীতে। মহাদেবের নিজস্ব নগরী কাশী। আজকে আমার নিবেদন গঙ্গা বক্ষ থেকে সন্ধ্যাবেলায় বারাণসী দর্শন। বারাণসী সম্পর্কে, গঙ্গা সম্পর্কে নতুন করে বলার মতন আমার কিচ্ছু নেই, আর আমি বলতেও চাই না। শুধু আপনারা দেখুন আর অনুভব করুন।
সত্যি করে বন্ধুরা, মুখে বলার মতন কোনো ভাষা আর থাকে না। যা স্থান, যেরকম আবহাওয়া, যা মহল, মুখে ভাষায় বলে কাউকে বোঝাতে হবে বা কাউকে বোঝাবো এরকম চিন্তাও মাথায় আসবে না। শুধু ফিল করা, শুধু আনন্দ অনুভব করা, চিত্তশুদ্ধি ঘটানো, আত্মার শুদ্ধি ঘটানো, কাশী বিশ্বেশ্বরকে প্রণাম জানানো, পার্বতী মাতারানীকে স্মরণ করা এবং কৃতজ্ঞতা জানানো যে জীবদ্দশায় স্বর্গ দর্শন ঘটল।
স্পিরিচুয়ালিটি।
সত্যি কথায় স্পিরিচুয়ালিটি, লাভ, ইমোশান সমস্ত কিছুর একশো পারসেন্ট সম্পৃক্ততা চলে আসে মহাদেবের নিজস্ব নগরী কাশীতে এসে পৌঁছালে। প্রত্যেক মানুষের মনে আকাঙ্ক্ষা বা প্রত্যাশা থাকা প্রয়োজন বা প্রত্যাশা থাকে যে সে তার টোটাল জীবদ্দশায় অন্তত একবার যেন কাশীধামে আসতে পারে। আমারও রয়েছে, কবে আমাকে কাশী বিশ্বেশ্বর টানবেন, কবে আমাকে গঙ্গা মা ডাকবেন, আমি তারই অপেক্ষায় রয়েছি।
কাশীতে গঙ্গা নদী অর্ধচন্দ্রাকৃতি আকারে প্রবাহিত হয়েছে। গঙ্গার পাড় ধরে যখন সন্ধে ঘনিয়ে আসে, তখন যখন আলোকসজ্জায় গঙ্গার পাড় সেজে ওঠে, যে দৃশ্য আমাদের চোখের সামনে এসে পৌঁছায়, সেটাকে মুখে ভাষায় প্রকাশ করা যায় না, অথবা মুখের ভাষায় প্রকাশ করব এরকম ভাবনাও মাথার মধ্যে আনা যায় না। গঙ্গাবক্ষে সন্ধ্যাবেলায় অসংখ্য নৌকা তীর্থযাত্রীদের নিয়ে এই নৈসর্গিক আবহাওয়া অনুভব করানোর জন্য ব্যস্ত হয়ে থাকে। মানস ভ্রমণে কাশী বন্ধুরা আমি খুব সুন্দরভাবে অনুভব করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন, তাদের বলি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমাদের সন্ধ্যাটা আজকে কীরকম কাটলো অবশ্যই জানাবে। খুব শিগগিরই আবার হাজির হব। টাটা।